আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের ছোট্ট সোনামদের চায়না রিডিং টেবিলগুলো দেখাবো। প্রথমত টেবিলগুলো একটু দেখাই, তারপরে প্রাইস বা সাইজ সম্পর্কে জানাবো। এখানে আছে দেখেন ছেলেবাবুদের খুবই পছন্দের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্পাইডারম্যান। আর প্রত্যেকটা টেবিলের সাথে কিন্তু সুন্দর একটা আকর্ষণীয় চেয়ার পাবেন। এরপর আছে এটাও ছেলেবাবুদের পছন্দের আরও একটা টেবিল, এটা হচ্ছে লাল গাড়ি। এই গাড়ির ভিতরে আমাদের কিন্তু আরো দুইটা কালার আছে, যেখানে এই যে একটা কালার আমার এখানে আছে সবুজ কালার, আর একটা আছে নীল কালার। আর এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে সোফিয়া, আমরা বলি হচ্ছে সোফিয়া। এবং এখানে আছে একটা বড় ফুল, এখানে হচ্ছে বেনটেন, এখানে আরো একটা সোফিয়া, আগেরটা হচ্ছে ঘাস সোফিয়া, এটা হচ্ছে সোফিয়া। আর এটা হচ্ছে টু প্রিন্সেস, এখানে হচ্ছে হচ্ছে সি বিচ। এবং এই পাশে দেখেন পিঙ্ক কালারের ভিতরে একটা সুন্দর ফুল, এটা আমরা বলে থাকি নতুন পিঙ্ক ফুল। এবং এখানে আছে দেখেন বারবি ডল, এখানে আছে হচ্ছে ছোট ফুল, এটা পিঙ্ক ফুলের ভিতরে। এবং এখানে আছে হচ্ছে ব্লু ফুল, এবং এই পাশে আছে হচ্ছে গোলাপ ফুল। এখানে আরো একটা নতুন কালেকশন আমাদের, এটা এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে একটা ফুল আছে। সো আমাদের প্রত্যেকটা টেবিল হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি। এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, এটার উপরে পানি ফেলাইলে সমস্যা নেই। আর প্রত্যেকটা যে বোর্ড যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ, আপনি বাচ্চারা যা দিয়ে দাগাবে কিন্তু কোনো স্ক্র্যাচ আসবে না এটাতে। সো এই যে প্রত্যেকটা টেবিলে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে একটা করে বক্স, নিচে একটা করে পাল্লা, ভিতরে হিউজ পরিমাণ স্পেসের বই ব্যাগ রাখার জন্য জায়গা। এবং এই যে চেয়ারের উপরে থাকছে আরো একটা ড্রয়ার, খুবই বড় ড্রয়ার এটা। সো এই যে টেবিল আমাদের কাছে আছে, সাইজ আছে দুইটা। প্রথমত দেখি এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের রেগুলার সাইজ। এটার মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য আছে ত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে আঠারো ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসতো অথবা আমাদের শোরুম ভিজিট করতে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেগুলার সাইজ, যে কোনো কালারের টেবিল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। রেগুলার সাইজটা তো হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়তে পারবে। আর অ্যাডাল্ট সাইজ যেটা আছে এটা তো হচ্ছে প্লে নার্সারি থেকে কলেজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। এটার মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য আছে ছত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায় অ্যাডাল্ট সাইজের যে কোনো কালার টেবিল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, না আসতে পারলে আপনার পরিচিত কেউ ঢাকাতে থাকলে তাকে পাঠাবেন। আর সেটাও যদি সম্ভব না হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture.